ভোর সকাল ছয়টা বাজে, এখন পর্যন্ত আমার চোখ থেকে ঘুমটাই যায় নাই। আর এই অবস্থাতে আমি রাস্তা দিয়ে হেলতে ডুলতে ডুলতে হেলতে যাচ্ছি চাঁদপুরে। মূলত আজকে আমাদের চাঁদপুরে একটা ক্রিকেট ম্যাচ আছে, আর ওই ম্যাচটা হবে শাহ শরীফ ডিগ্রি কলেজের মাঠে। তো ওইখানে আমরা যে গেছি, মানে আমাদের টঙ্গী এলাকা থেকে যে ওইখানে রওনা দিছি, তো ওইখানে গিয়ে আমরা কি কি করছি না করছি ওই জিনিসগুলো আপনাদের সাথে আজকে ছোট্ট করে শেয়ার করার চেষ্টা করব। তো আমরা রওনা দিছিলাম টঙ্গী থেকে, আর এখন আমরা আসি হলো গিয়া কুমিল্লা মহাসড়কের একটা পাশের একটা হোটেলে যাইতেছি। এখান থেকে আমরা নাস্তা করব। যেহেতু আমরা সকাল সাড়ে ছটায় রওনা দিছি, কেউই বাসা থেকে খাবার খেয়ে বের হয় নাই, সবাই মূলত ঘুম থেকে উঠেই চলে আসছে। তো এখানে আমরা একটা ছোটোখাটো ব্রেক দিই পনেরো থেকে বিশ মিনিটের, আর এই মধ্যে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই, সকালের নাস্তাটা করে নিই। আমাদের সকালের নাস্তায় ছিল পরোটা ছিল, ডাল ভাজি ছিল, ডিম ভাজি ছিল, এটাই ছিল আমাদের সকালের নাস্তা। তো এখান থেকে আমরা সবাই খাওয়া দাওয়াটা শেষ করে আবার গাড়িতে উঠে যাই। আর এখন আমরা গাড়ি দিয়ে যাই হলো একটা বাজারে। যদিও ওই এলাকাটাতে আমি নতুন গেছি, যে কারণে আমার কোনো কিছুরই নাম তেমনভাবে মনে নেই বা আমি তেমনভাবে জানি না। তো এখানে আমরা রওনা দিয়ে আমরা চলে যাই একটা বাজারে। তো ওই বাসা থেকে আর বেশি দূরে নেই, আমরা ছয় সাত কিলোমিটার দূরে আছি এখন। তো এই বাজার থেকে আমরা বাজার করে নিতেছিলাম, কারণ আমরা যেহেতু এখানে যাব, তো এখান থেকে তো আমাদের নিজেদেরই রান্না করে খাইতে হবো, তো এই জন্য আর কি বাজার করে নিতেছিলাম। আর বাজারটা আমাদেরকে নিয়ে যাইতেছিল যে বড় ভাইরা, বড় ভাইরাই বাজার করতেছিল, আমরা জাস্ট তাদের সাথে ছিলাম আর কি। তো বাজার সদাই আমরা শেষ করি, শেষ করার পরে আমরা আবারও রওনা দিই আমাদের গন্তব্যে যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা ফাইনালি কিন্তু চলে আসছি বাসাতে। ওই যে আমার পিছিয়ে যে বিল্ডিংটা দেখতে পারতেছেন, ওই বাসায় আমরা এখন স্টে করব। আমরা একটা দিন ওই বাসায় থাকবো। তো আমাদের দুপুরের খাবার আবার এদিকে তৈরি করা হইতেছে। আজকে দুপুরের মেনুতে ছিল মুরগির মাংস, ছিল ডাল, ছিল সাথে ভাত। তো এখানে রান্নার প্রসেস চলতেছিল, ঠিক ওরকম টাইমে পিছন থেকে খবর আসছে যে পিছনে নাকি ডাব পাড়া হইতেছে। তো আমি রান্না বাড়ার এই ভিডিও নেওয়া বাদ দিয়ে আমি চলে যাই সরাসরি ডাব খাওয়ার উদ্দেশ্যে। আর ভিডিওটা আপনারা এই অবধি যারা যারা অলরেডি দেখছেন, তারা কে কোন জায়গা থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আমি নিজে সবার কমেন্টে রিপ্লাই করব। তো অবশ্যই আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন আমাকে কমেন্টে জানাবেন, আমি নিজে কিন্তু রিপ্লাই করবো। আর অবশ্যই ফেসবুকে বা ইউটিউবে যদি নতুন হয়ে থাকেন একটা করে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। তো এখানে ডাব গাছ ছিল যতগুলো, সবগুলো থেকে আমাদের পারমিশন দিয়ে দিচ্ছে যে সবগুলো ডাব গাছ থেকে ডাব পায়রা খাওয়ার জন্য কোনো না নাই, কারণ এই জায়গার যা কিছু আছে গাছপালা সব কিছুই তাদের নিজেদের। এই যে খালি গায়ে ব্যক্তিটাকে দেখলেন, এখন ভালো মতো দেখতে পারেন নাই, পরে আমি দেখাই দেবো নে। ওনাদের এই এলাকা পুরাটা আর কি জায়গা সম্পত্তি যা আছে সবই তাদের নিজেদের। আর খেলাটাও রাখছে শাকিল ভাই, তো শাকিল ভাই খেলাটা রাখার কারণে আমরা এত দূর আসছি খেলতেছি। তো ডাব খাওয়া শেষ করে শেষ করে আবার আমাদের খাওয়া দাওয়া করতে যেতে হবে, কারণ ম্যাচ যেহেতু বিকাল তিনটা বাজে শুরু হবে, অলরেডি দুইটা বাজে। এই যে ডাবটা খাইতেছি তখন অলরেডি দুইটা বাজে দুপুর, আর এক ঘন্টা পরেই কিন্তু আমাদের ম্যাচটা শুরু হওয়ার কথা। তো সবাই খাওয়া দাওয়াটা শেষ করে দেন আমাদের মেন যে খাবার দাবার ওইটা আমরা খাইতে চলে যাই। আর এই খাওয়া দাওয়াটা শেষ করে আমরা ঝটপট সবাই রেডি হয়েছিলাম টুকটাক, এরপরে আমরা আবার কি মাঠের উদ্দেশ্যে রওনা দিব। আর আন্তরিকভাবে দুঃখিত আপনাদের জায়গাগুলোর নাম আমি বলতে পারতেছি না, কারণ আমি নিজেও জানি না, জানলে অবশ্যই আপনাদেরকে বলতাম যে কোন কোন জায়গায় গেছি আমরা। জাস্ট কলেজের নামটা আমার মনে আছে, শাহ শরীফ ডিগ্রি কলেজের মাঠ। আর এই যে আমরা অলরেডি খাওয়া দাওয়া শেষ করে মাঠে চলে আসছি। আর মাঠের অবস্থাটা আপনারা একবার দেখেন, অনেক বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হওয়ার কারণে মাঠের অবস্থা খুবই খারাপ। আর এই অবস্থা থেকে আমরা ক্রিকেট ম্যাচটা খেলতে পারছিলাম কিনা সেটা আপনারা দেখতে পারবেন আমার পরবর্তী ভিডিওতে। ক্রিকেট ম্যাচটা আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। আর ওই ক্রিকেট ম্যাচটা ছিল ট্যাপ টেনিস ইতিহাসের সেরা ক্রিকেট ম্যাচ, যেখানে আমরা বা চোদ্দো ওভারে খেলা ছিল, চোদ্দো ওভারে দুইশো আটচল্লিশ রানের টার্গেট দিছি। চোদ্দো ওভারে দুইশো আটচল্লিশের টার্গেট দিয়ে ওই ম্যাচটা আমরা হারছি। তো ওই ম্যাচটা আমরা নিয়ে আসবো আমাদের নেক্সট ভিডিওতে। তো সেটা দেখার জন্য আপনারা অবশ্যই ভিডিওটাতে চার থেকে পাঁচ হাজার লাইক করে দিন, ঠিক আছে? তো খেলাধুলা শেষ করে আবার আমরা রাতের রান্না বাড়া শুরু করে দিই। আর এই যে আমার পাশে এখন যাকে দেখতেছেন সেই শাকিল ভাই। তো শাকিল ভাই সব কিছু অ্যারেঞ্জ করছে, আমরা জাস্ট হালকা পাতলা কন্ট্রিবিউট করার চেষ্টা করছি তাকে, আর কিছুই না। আর এখন যে রান্নাটা চলতেছে এটাও সে নিজেই করছে, আমি জাস্ট হালকা পাতলা হেল্প করার জন্য আসছিলাম, কারণ আমি ভিডিও করতেছি তো ভিডিওর জন্য লাগতো, এই জন্য আর কি তার সাথে একটু হেল্প করার জন্য আসছি। আর ম্যাচ হারার পরে সবারই মনটা অনেক খারাপ ছিল, তা না হলে আমরা আরও এনজয়টা আরও একটু বেশি করতাম, আপনাদের সাথে আরও হাসি খুশিভাবে আরও ভিডিওটা শেয়ার করতে পারতাম। তো ম্যাচ হারার পরেই সবার মনটা ভেঙে গেছে, কারণ এত বাই রান করে যদি ম্যাচ হারি চোদ্দো ওভারে দুইশো আটচল্লিশের টার্গেট, একবার ভাবেন তো ওই ম্যাচটা যদি আমরা হারি তো কেমন কষ্ট লাগতে পারে সেটা আপনারা ফিল করতে পারতেছেন আশা করি। তো ওই ম্যাচটা আমরা নেক্সট ভিডিওতে নিয়ে আসবো, সেটা দেখতে পারবেন। তো রাতের খাওয়া দাওয়া শেষ করি আমরা। আর রাতের খাবার দাবার আমাদের ছিল মুরগির মাংস, ছিল ভাত, ছিল ডাল, এগুলোই আমাদের রাতের আইটেম ছিল। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ কোনো কিছু নিয়ে অসন্তুষ্ট না আমরা। খেলাটা জাস্ট খারাপ হয়েছে, বাকি সব কিছুই ঠিকঠাক ছিল, সবাই আনন্দ করছি, মজা করছি একসাথে। তো আমাদের চাঁদপুরের যেই ঘোরাফেরা ছিল ওইগুলা এতটুকুর মধ্যেই ছিল। তো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিব। তো ভিডিওটা আপনারা লাস্ট অব্দি যারা যারা দেখছেন অবশ্যই একটা করে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্টটা দিতে ভুলবেন না। নেক্সট কোনো একটা ট্যুরে গেলে আবার আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আর নেক্সট ভিডিও তো আসবে ক্রিকেটের ম্যাচটা, তো সেটা দেখার জন্য সবাই ওয়েট করেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।